শনিবার ঐতিহাসিক জয়ের পর রবিবার সকাল থেকে নিজের কর্মসূচিতে ব্যস্ত দিল্লির বিজেপি নেতা প্রবেশ ভার্মা। এদিন সকালে প্রবেশ ভার্মা নিজের জন্মস্থান মুন্ডকায় যান। সেখানে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। তিনি মুন্ডকার দাদা ভৈরব মন্দির পরিদর্শন করেন এবং সেখানে প্রার্থনা করেন। এছাড়া বাবা ও দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী সাহেব সিং ভার্মার প্রতি শ্রদ্ধা জানান। প্রবেশ ভার্মা আরও বলেন, শনিবারের জয় 1993 সালের স্মৃতিকে সতেজ করে তুলেছে। প্রসঙ্গত, ওই সালে বিজেপি প্রথম জাতীয় রাজধানীতে ক্ষমতায় এসেছিল। তিনি আরও বলেছেন, তার বাবা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী সাহেব সিং ভার্মার স্বপ্ন এবং একই সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর সংকল্প পূরণ হবে। উল্লেখ করা প্রয়োজন যে সাহেব সিং ভার্মা 1996 থেকে 1998 সাল পর্যন্ত দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন। প্রবেশ ভার্মা বলেছেন, বিজেপি সরকার দিল্লি দেহাত এবং সব অঞ্চলের জন্য কাজ করবে। প্রবেশ ভার্মা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালকে প্রায় 4000 ভোটে হারিয়েছেন। তিনি দিল্লির বিজেপির জয়ের কৃতিত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
और आपके चेहरे पर और दिल में जो आज खुशी मैं देख रहा हूं, ये केवल मेरी जीत नहीं है, ये आप सभी की जीत है। ये केवल मनोज शौकीन जी की जीत नहीं है, ये सारी दिल्ली की जीत है।